সাতগেছিয়াতে একটি সোনার দোকানে প্রায় 3 গ্রামের মতো সোনার অলংকার চুরির অভিযোগে মেমারি থেকে গ্রেপ্তার এক মহিলা। শনিবার বেলা 11টা 30 নাগাদ বর্ধমান আদালতে পেশ করা হলো তাকে। নাম মনোয়ারা বিবি, বাড়ি পূর্ব বর্ধমানের কাটোয়া এলাকায়। পরিবার ডাক্তার দেখায় না ওই মহিলাকে, সেই জন্যই মহিলা বাধ্য হয়ে চুরি করেছে বলে জানালেন। এদিন চুরির ঘটনা ঘটে গত শুক্রবার মেমারি সাতগেছিয়া এলাকায়। মেমারি থানায় গত শুক্রবার লিখিত অভিযোগ দায়ের হয় অভিযুক্ত মহিলার নামে। মেমারি থানার পুলিশ সিসিটিভি ফুটেজ ধরে ঘটনার তদন্ত শুরু করেন এবং শনিবার সকালে শহর মেমারি এলাকা থেকে অভিযুক্ত ওই মহিলাকে গ্রেপ্তার করে এবং বেলায় বর্ধমান আদালতে পেশ করে। Bureau report, SN Bangla.
বলছি দিদি, পুলিশ আপনাকে অ্যারেস্ট করলো কেন?
আমি একটা সোনার জিনিস চুরি করলাম।
কোথা থেকে চুরি করেছিলেন?
ওই সাতগেছে।
কেন, কি জন্য চুরি করেছিলেন?
কি জানি, অভাবে সংসার, বাড়ি থেকে আগ করে পালিয়েছিলাম, দিয়ে কি খাবো বলে তাই তো চুরি করেছিলাম।
এদিকে তাকাও। বাড়িতে কে কে আছে? বাড়িতে কে কে?
কেউ নাই।
আপনি একাই?
বাড়িতে?
হ্যাঁ।
বাড়িতে আমার ছেলে মেয়ে আছে।
আচ্ছা, দিয়ে কার জন্য চুরি করতেন?
আমার জন্য, আমার শরীর খুব খারাপ দিয়ে।
কি শরীর খারাপ?
আর একটা মেয়ে আছে।
কেন শরীর খারাপ কেন?
এই সুগার, পেটে পাথর।
ও, দিয়ে ডাক্তার দেখানোর জন্য করলেন কাজটা?
আবার পন্ডলাইস। হ্যাঁ।
কি জন্য করলেন কাজটা?
খুব ভুল করে করে ফেলেছি আমি।
না।
ডাক্তার মাক্তার দেখাবো বলে বাড়িতে কেউ দেখায় না, দিয়ে 3-4 দিন থেকে ডাক্তার দেখানো করে বাড়িতে ঝগড়া হয়েছে।
আচ্ছা। আচ্ছা, কার সঙ্গে হয়েছে ঝগড়া?
ওই ছেলের সাথেও হয়েছে, বউয়ের সাথেও হয়েছে।
আচ্ছা, দিয়ে ডাক্তার ইয়ে করছে না?
বলছে মেয়েটাকে দেখাইতে বলো।
ছেলে ডাক্তার দেখাচ্ছে না?
না, কেউ দেখায় নেই, বৌমা শুধু মানা করে।
আচ্ছা, দিয়ে সেই জন্য আপনি
দিয়ে তাই তো আগ করে পালিয়েছিলাম বাড়ি থেকে।
আচ্ছা, দিয়ে?
দিয়ে ওই কুসুম গ্রামে একটা কুটুম আছে, তাদের বাড়ি যেতাম।
হুম।
সেইরকম না গিয়ে ওই সাতগেছিতে আমাদের বাড়ির কাছে একটা ছেলে আছে মেশনে, আমি বলছি তাহলে ওকেই দেখে আসি গিয়ে।
হুম হুম। হুম।
দিয়ে মেশন চিনতে পারিনি বললে আবার দোকানে ঢুকে।
সোনা দোকানে ঢুকলেন?
হ্যাঁ, বলছে একটা নাক ছাবি কিনে।
দিয়ে? হ্যাঁ।
দিয়ে ওই মেয়েগুলো সব দেখছিল, দিয়ে আমি একটা হাতে করে নিলাম।
ওই কি নাকশাবি শুধু নিয়েছেন?
না, শুধু ওই মনোয়ারা বিবি।
কি নাম আপনার? বাড়ি কোথায়?
কাটুয়া।
কাটোয়া। কাটোয়ার কোথায়?
কাটুয়া খালপাড়া।
কালপাড়া?
খালপাড়া।
খালপাড়া।
হ্যাঁ।
কি নিয়েছেন?
এর আগে কোথাও করেছিলেন নাকি?
কানে রিং নিলাম। না, আগে কোথাও করিনি।
এটাই প্রথম নাকি?
হ্যাঁ, এটাই প্রথম। আমি বাড়ি থেকে কোনো জায়গায় বেরোই না। আজকে এরকম পায়ে সব পায়ে দেখো, পা চাপড়াইতে ঘা মা হয়ে।
তাহলে ধরা পড়ে গেলেন, ডাক্তার দেখানো তো আর হলো না নাকি?
ডাক্তার দেখানো হলো না, কি করবো?
কত দাম হলো?
তা বলতে পারছি না কত দাম হবে, দোকানদার বলতে পারে।